সবাই দেখেন সমুদ্রের পাড়ে বিশাল বড় শাপলা পাতা মাছ।
Ça la mettre l'eau là.
এখানে অনেকগুলো শাপলা পাতা মাছ, এখানে প্রায় আমরা ছয়টা মাছ দেখছি এখানে। আমরা এই মহাসাগরের সমুদ্রের পাড়ে এখানে ঘুরতে আসছি।
Tu trouvé là?
এখানে আফ্রিকার মহাদেশের মরিশাস কান্ট্রিতে আমরা মহাসাগরের পাড়ে এখানে ঘুরতে আসছি।
Ouais. Non, non, bon. C'est bon là.
এখানে ঘুরতে এসে দেখি এখানে অনেকগুলো শাপলা পাতা মাছ এখানে সমুদ্রের পাড়ে এখানে এসে খেলাধুলা করতে আছে।
Ouais, ouais. Ouais, bon, à terre, ouais.
আর অনেক মানুষ এখানে ভিডিও করতে আছে, কেউ কেউ মাছটি ধরবার চেষ্টা করতে আছে।
Ouais, ça, arrête.
দেখুন, সো মাছগুলো অবশ্যই ধরলে ধরা যাবে ইচ্ছা করলে। আর পাশাপাশি অনেক গুড়া মাছ এখানে দেখা যাইতেছে। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন পুরোটা ভিডিও। আমি শাপলা পাতা মাছ জীবনে কোনো সময় এরকম বেলায় দেখি নাই বাস্তবে, কিন্তু আজ এই প্রথম দেখলাম। এখানে ছয়টা শাপলা পাতা মাছ আছে এখানে। এখানে টুরিস্টের লোক যারা আছে, হরিণিয়ার লোক টুরিস্টের, ওনারা পাশে এখানে মাছটি ধরবার চেষ্টা করতে আছে বা মানে খুব আনন্দিত আছে সবাই মাছগুলা দেখে যে মাছগুলা কিভাবে সমুদ্রের পাড়ে একদম সাইডে এসে পড়ছে। যখন ঢেউ আসে ঢেউয়ের লগে পানিটা উপরের দিকে এসে পড়ে, মাছগুলো একদম পুরো সাইডে আমাদের পায়ের কাছে এসে পড়ে মাছগুলা। আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন, দেখলে অনেক ভালো লাগবে। মাছগুলা যদি আমাদের দেশে হতো তাহলে মানুষ যে কোনো একবার না একবার ধরে ফেলতো, কিন্তু ওনারা এগুলা ধরে না। অনেকে এই যে সাইডে আসতে আছে, অনেকে এমনি হাত দিয়ে জাস্ট ধরতে আছে, মানে মাছের পাখাটা এমনি হাত দিয়ে ধরতে আছে, কিন্তু মাছটি আবারও সাইডে চলে যাইতে আছে। এইরকম খুবই সুন্দর একটা দৃশ্য, মানে কি যে বলবো, এত সুন্দর আনন্দ। বিশাল বড় শাপলা পাতা মাছ, এই মাছগুলা যে কতটা বড় আপনি একমাত্র বাস্তবে দেখলে বুঝতে পারতেন যে মাছটি কত বড়। আর এই মাছটার নাম ওদের নিজের ভাষায় এরা নিজেরা বলে লাগেক, মানে লাগেক। আপনারা এখানে শুনতেই পারছেন যে এরা নিজেরা বলতে আছে যে লাগেক মাছটার নাম। ওয়াও, কি সুন্দর চমৎকার লাগছে, দেখতেই পারছেন মাছটা কিভাবে চলতে আছে। ওয়াও, এখন যদি মাছটার লেঞ্জাটা ধরে যদি একটা টান দেওয়া হয়, মাছটা কিন্তু পুরো উপরে এসে পড়বে, ঠিক আছে? এতটাই সুন্দর লাগতেছে মাছটি। আসলে এখানে এতগুলা মাছ কিভাবে সমুদ্রের পাড়ে এসে খেলাধুলা করতে আছে, কত মানুষ এখানে ভিড় জমাইছে মাছগুলা দেখবার জন্য। সবাই শুধু দেখতে আছে যে মাছগুলার খেলা।
Ouais, bon. Ouais, bon.
এত বিশাল সমুদ্রের মাছ এইভাবে সাগরের পাড়ে এসে খেলাধুলা করবে, আসলে এটা ভাবতে একদম পুরো অবাক।
Le, ouais, le beau, le beau, le ça.
Il y en a trois. Un, deux, trois, il y en a.
J'aime. Oui.
Ouais, ouais.
Après, il y a un poisson.
Ouais.
Un des poissons encore.
Ouais, ouais.
Après, je vois café.
Ouais, ouais.
T'es bien prêt, hein?
Ah, hein?
Oui.
L'arrêt, l'arrêt.
Hein?
T'es bien prêt, il y a le pied Olivier.
Ah, c'est ça.
Après, il y a
L'arrêt, l'arrêt.
Tous les tout, hein?
Hein? Non, mais mon bon la mer, là.
Là, net,
Non, non, non.
Mais ça allait là, pas là deux autres manger, Là.
Eh, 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 pas faire la mairie.
Ah, get get l'autre.
Moi, attends, get, get l'arrêt, l'arrêt. Ah. Tu l'as fait, non? Non.
Hey. On fait on fait Hein?
Allez, allez, bah, tu passes.
Non. C'est contrôlé là.
Ça fait tout pas ça, c'est comme enfants Jésus.
Ouais, ouais.
Ça donne au moins une quinzaine tout à l'heure.
Allez, allez, allez.
quinze au moins, il y aura.
Des des de la il y avait il y avait
La la fin, là, quelqu'un. Hein? C'est magnifique, hein? De la fin, là, au fin de compte, la fin.
D'accord, d'accord. Attends, mon petit, on fait la vidéo qu'on monte même ça fait. Allez.
Petit poisson pour Tati. Prends des petits poissons là pour Tati. Ah, il y a papa. Eh, filet, ouais, filet.
Ja.
Tati cuire. Tati cuire pour manger. Alors, ça m'a petit poisson là, il
Déroulez ton.
Ton!
Get cha get cha get cha là, tan chumbu.